বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? ক্রিকেট খেলা নাকি ফুটবল খেলা? দর্শক, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি, তাহলে উত্তরে আপনি অবশ্যই বলবেন ফুটবল খেলা, কারণ এই খেলাটি বুঝমান মানুষ থেকে শুরু করে প্রায় সবাই উপভোগ করে থাকে। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করা হয় যে বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দশটি খেলা কি কি, তাহলে আপনি কি বলবেন? বন্ধুরা, এই উত্তরটি যদি আপনি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন বর্তমানে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দশটি খেলা কি কি। তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার মূল ভিডিওতে যাওয়া যাক। তো দশ নম্বরে রয়েছে গোলফ খেলা। গোলফ খেলায় সাধারণত নয় থেকে আঠারোটি গর্ত থাকে, আর প্রতিটি গর্তের জন্য একটি করে টি বক্স রয়েছে, যেখান থেকে খেলা শুরু করতে হয়। এই খেলায় যে খেলোয়াড় সবচেয়ে কম সংখ্যক আঘাতে সকল গর্ত পূরণ করতে পারবে তাকেই মূলত জয়ী বলে ঘোষণা করা হবে। এই খেলাটি মূলত আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপ মহাদেশে হয়ে থাকে। পুরো বিশ্বব্যাপী এই খেলার জনপ্রিয়তার সংখ্যা চারশো পঞ্চাশ মিলিয়ন বা পঁয়তাল্লিশ কোটি মানুষ। গলফ খেলা আজ থেকে খ্রিস্টপূর্ব একশো বছর আগে শুরু হয়েছিল এবং আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় চোদ্দশো সাতান্ন সালে। গলফ খেলা সাধারণত ধনী ব্যক্তিদের খেলা হিসেবে বিবেচনা করা হয়। সাধারণত অন্যান্য খেলার মতো গলফ খেলায় মাঠের কোনো নির্দিষ্ট আকৃতি থাকে না, কারণ গলফ খেলা হয় খোলা মাঠে। আর এই খেলাটি বর্তমানে হাই ক্লাস সোসাইটির লোকেরা সবচেয়ে বেশি পরিমাণে খেলে থাকে। এরপরে নয় নম্বর রয়েছে রাগবি খেলা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এর আগে কখনো না কখনো রাগবি খেলার নাম শুনেছেন, কারণ রাগবি পৃথিবীর জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। এই খেলার প্রচলন দুই হাজার বছর আগে শুরু হলেও এটি আঠারোশো তেইশ সালে ব্রিটেনে আত্মপ্রকাশ পায়। বর্তমানে এই খেলাটি মূলত যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। মজার ব্যাপারটি হলো, এই খেলার বল ডিম্বাকৃতির হয়ে থাকে। রাগবি খেলায় দুটি দল একে অপরের বিরুদ্ধে সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহের চেষ্টা চালায়। একজন খেলোয়াড় বল হাতে দৌড়ে যায় এবং বলটিকে সহ খেলোয়াড়ের কাছে দেওয়ার উদ্দেশ্যে পেছনের দিকে দিতে হয়, কারণ সম্মুখে দিতে গেলে লাথি মেরে দিতে হবে। রাগবি খেলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য আঠারোশো ছিয়াশি সালের দিকে ইন্টারন্যাশনাল রাগবি বোর্ড প্রতিষ্ঠিত হয়েছে। সারা বিশ্বে এই খেলার অনুসারীর সংখ্যা চারশো পঁচাত্তর মিলিয়ন বা সাতচল্লিশ কোটি মানুষ। এরপরে আট নম্বরে রয়েছে বেসবল খেলা। বেসবল খেলাটিও ব্যাট ও বল দিয়ে খেলতে হয়, কিন্তু এটি ক্রিকেটের চেয়ে ভিন্ন রকম একটি খেলা। এই খেলায় মূলত বোলিং দিয়ে ছোড়া বলকে ব্যাট দিয়ে আঘাত করে একটি নব্বই ফুট আকৃতির অংশের চার কোনায় চারটি বেস স্পর্শ করে রান নেওয়ার মাধ্যমে খেলাটি সম্পূর্ণ হয়। তবে এই খেলায় ফিল্ডাররা বিভিন্নভাবে ব্যাটসম্যানদের রান আউট করে থাকে। ফিল্ডাররা যদি তিনবার হিট আউট করে তাহলে ইনিংসটি সমাপ্তি হয়ে যাবে। আর এরকম মোট নয়টি ইনিংসের মাধ্যমে বেসবল খেলা সম্পূর্ণ হবে। যে দল এই সময়ের মধ্যে সর্বোচ্চ রান করতে পারবে সেই দলকে বিজয়ী বলে ঘোষণা করা হবে। আজ থেকে প্রায় দুই হাজার বছর পূর্বে এই খেলার ইতিহাস থাকলেও সতেরোশো একানব্বই সালে যুক্তরাষ্ট্রে এই খেলাটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। বেসবল খেলা আমেরিকা থেকে শুরু করে জাপানে অনুষ্ঠিত হয়ে থাকে। পুরো বিশ্বে এই খেলার অনুসারী সংখ্যা পাঁচশো মিলিয়ন বা পঞ্চাশ কোটি মানুষ।
এরপরে সাত নম্বরে রয়েছে বাস্কেটবল খেলা। বাস্কেটবল অত্যন্ত জনপ্রিয় খেলা হিসেবে পুরো বিশ্বব্যাপী পরিচিত। আঠারোশো একানব্বই সালে তৎকালীন ক্রীড়া শিক্ষক ডক্টর জেমস নাইসমিথ এই খেলার উদ্ভাবন করে। বাস্কেটবল খেলায় একটি দলে পাঁচজন করে প্লেয়ার থাকে। এই খেলায় মূলত একই দলের প্লেয়াররা হাতে বল নিয়ে খেলতে খেলতে একটি বাস্কেট ঝুড়িতে বল নিক্ষেপের মাধ্যমে পয়েন্ট সংগ্রহ করে। সঠিক আইনকানুন মোতাবেক সর্বাধিক পয়েন্ট সংগ্রহকারী দলকে বিজয়ী বলে ঘোষণা করা হয়। বাস্কেটবল খেলা আমেরিকা থেকে শুরু করে ওশেনিয়া ও মধ্যপ্রাচ্যে অনুষ্ঠিত হয়ে থাকে। বর্তমানে পুরো বিশ্বব্যাপী এই খেলার অনুসারী সংখ্যা প্রায় আটশো মিলিয়ন বা আশি কোটি মানুষ। আর বাস্কেটবল খেলার এমন জনপ্রিয়তা দেখে উনিশশো ছত্রিশ সালে বার্লিন অলিম্পিকে জায়গা করে নেয় এই খেলাটি। এরপরে ছয় নম্বরে রয়েছে টেবিল টেনিস খেলা। টেবিল টেনিস খেলা বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা হিসেবে পরিচিত। সাধারণত এই খেলাটিকে পিংপং খেলা বলা হয়। বিশ শতকের শুরুর দিকে এই খেলাটি উদ্ভব হয়েছিল, কিন্তু বর্তমানে এখন ইউরোপ, আমেরিকা, এশিয়া এবং আফ্রিকায় অনুষ্ঠিত হয়ে থাকে। এই খেলার উপকরণ হিসেবে একটি ছোট ব্যাট ও বল এবং ছোট আকৃতির জালওয়ালা টেবিলের প্রয়োজন হয়। উনিশশো আটাশি সালে সিওল অলিম্পিক টেবিল টেনিসকে তাদের অন্তর্ভুক্ত করে। বিশ্বের অধিকাংশ সেরা টেবিল টেনিস খেলোয়াড় চীন থেকে উৎপত্তি হয়। তাছাড়াও জার্মানির টেবিল টেনিস প্লেয়াররাও অনেক ভালো খেলে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে চীন, হংকং এবং তাইওয়ানে এই খেলাটিকে পিংপং কিউ খেলা বলা হয়ে থাকে। পুরো বিশ্বব্যাপী এই খেলার অনুসারী সংখ্যা আটশো পঞ্চাশ মিলিয়ন বা পঁচাশি কোটি মানুষ। এরপরে পাঁচ নম্বর রয়েছে ভলিবল খেলা। ভলিবল খেলায় সাধারণত দুই দলে ছয়জন করে মোট বারো জন প্লেয়ার থাকে। ভলিবল খেলায় মূলত কোর্টের দুই প্রান্তের খেলোয়াড়রা বিপক্ষ দলের কোর্টের ভূমিতে বল স্পর্শের মাধ্যমে পয়েন্ট অর্জন করে। আঠারোশো পঁচানব্বই সালে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসে এই খেলাটি উদ্ভাবন হয়। তবে প্রাতিষ্ঠানিকভাবে উনিশশো চৌষট্টি সালে ভলিবল খেলা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। পুরো বিশ্বব্যাপী ভলিবল খেলার অনেক জনপ্রিয়তা রয়েছে। সাধারণত ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলিয়া, এশিয়া এবং আমেরিকাতে ভলিবল খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। বর্তমানে পুরো বিশ্বব্যাপী এই খেলার অনুসারী সংখ্যা নয়শো মিলিয়ন বা নব্বই কোটি মানুষ। তাছাড়া ভলিবল খেলাটিও বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা। এই খেলার বিভিন্ন টুর্নামেন্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে। এরপরে চার নম্বর রয়েছে টেনিস খেলা। টেনিস খেলা পুরো বিশ্বজুড়ে লন টেনিস নামেও পরিচিত। টেনিস খেলায় মূলত একটি র্যাকেট, ব্যাট ও বলের প্রয়োজন হয়ে থাকে এবং এই খেলাটি এককভাবে এবং দ্বৈতভাবেও খেলা যায়। তেরো শতকের দিকে টেনিস খেলা ফ্রান্সে খুবই জনপ্রিয়তা হয়ে ওঠে এবং আঠারো শতকের দিকে টেনিস কোর্টের ব্যবহার শুরু হয়। আর ফ্রান্সের টেনিস খেলা এত জনপ্রিয়তা হয়ে ওঠে যে রাজা সপ্তম লুইস এটিকে নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু তিনি শেষ পর্যন্ত এই খেলাকে নিষিদ্ধ করতে পারেনি। মজার ব্যাপারটি হচ্ছে রাবার আবিষ্কার হওয়ার পূর্বে টেনিস বল পশম দ্বারা তৈরি করা হতো এবং কাঠ দিয়ে র্যাকেট ব্যাট তৈরি করা হতো। আঠারোশো চুয়াত্তর সালে টেনিস খেলা আন্তর্জাতিকভাবে যাত্রা শুরু করে। বর্তমানে এই খেলাটি ইউরোপ থেকে শুরু করে এশিয়া ও আমেরিকাতে অনুষ্ঠিত হয়ে থাকে। পুরো বিশ্বব্যাপী এই খেলার অনুসারী সংখ্যা এক বিলিয়ন বা একশো কোটি মানুষ।
এরপরে তিন নম্বরে রয়েছে হকি খেলা। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে মিশরে সর্বপ্রথম হকি খেলা শুরু হয়েছিল। আর সেই সময় মিশরের সাধারণ মানুষ মাঠে গিয়ে লাঠি হাতে ছোট বল নিয়ে খেলত, আর তখন থেকে হকি খেলার উদ্ভাবন শুরু হয়। এরপর আবার ষোলোশো শতকের দিকে নেদারল্যান্ডে বরফের ওপর লাঠি দিয়ে এই খেলার আয়োজন করা হতো, কিন্তু আধুনিকভাবে হকি খেলার জন্ম হয়েছে আঠারোশো সালে। এই খেলাটি বর্তমানে ইউরোপ থেকে শুরু করে আফ্রিকা, এশিয়া ও অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়ে থাকে। হকি খেলার মধ্যে আইস হকি সবচেয়ে বেশি জনপ্রিয়, মানে বরফের মধ্যে যেই খেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। হকি খেলার প্লেয়ারদের শরীরের নিরাপত্তার জন্য অনেক প্রোটেকশন ব্যবহার করা হয়ে থাকে, যাতে কোনো প্লেয়ার আহত না হয়। বর্তমানে পুরো বিশ্বব্যাপী হকি খেলার অনুসারী সংখ্যা দুই বিলিয়ন বা দুইশো কোটি মানুষ। এরপরে দুই নম্বরে রয়েছে ক্রিকেট খেলা। বন্ধুরা, আপনাদের এই খেলা সম্পর্কে নতুনভাবে পরিচয় করিয়ে দিতে হবে না, কারণ এই খেলাটি আমরা প্রতিনিয়ত দেখে থাকি। তো ক্রিকেট খেলার ইতিহাসের কথা বললে ক্রিকেট খেলা সর্বপ্রথম উদ্ভব হয়েছে তেরো শতকের দিকে, আর এই খেলাটি প্রথম উদ্ভাবন হয়েছিল ইংল্যান্ডে। তাছাড়াও প্রাথমিক যুগে রাখাল বালকেরা ক্রিকেট খেলত বলে প্রচলিত রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে উইকেট হিসেবে কাঠের লাঠি ও বল হিসেবে ভেড়ার পালক গোলাকার করে ক্রিকেট খেলা পরিচালনা করা হতো। এরপর ষোলোশো সাতানব্বই সালের দিকে ইংল্যান্ডের সাসেক্সে পঞ্চাশ গিনি প্রাইজ মানির বিনিময়ে এগারো জন করে প্রথম ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। তারপর সতেরোশো চুয়াল্লিশ সালের দিকে ক্রিকেট খেলার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। ক্রিকেট বিশ্বকাপ চার বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। আর এটা তো আমরা সকলেই জানি, ক্রিকেটের সবচেয়ে সফলতম দল হচ্ছে অস্ট্রেলিয়া। বর্তমানে এই খেলাটি এশিয়া ও অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়ে থাকে। মানে বলতে গেলে ক্রিকেট খেলা ইউরোপ ও আমেরিকায় ততটা জনপ্রিয় নয়, কিন্তু তবুও পুরো বিশ্বব্যাপী ক্রিকেট খেলার অনুসারী সংখ্যা দুই দশমিক পাঁচ বিলিয়ন বা দুইশো পঞ্চাশ কোটি মানুষ। এরপরে এক নম্বরে রয়েছে ফুটবল খেলা। ফুটবল হচ্ছে এমন একটি খেলা যেই খেলাটি সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় সব মানুষই উপভোগ করে থাকে, কারণ একজন সাধারণ মানুষ জানে যে গোলের ভেতরে বল গেলেই গোল। তো ফুটবল খেলার ইতিহাসের কথা বললে খ্রিস্টপূর্ব চারশো ছিয়াত্তর থেকে দুশো একুশ পর্যন্ত এক ধরনের খেলার প্রচলন ছিল, যার নাম ছিল কুজু, যে খেলায় কাপড় দিয়ে গোল আকৃতির বল তৈরি করে লাথি মেরে খেলা হতো। তাছাড়াও রোম সাম্রাজ্যে এই খেলার প্রচলন ছিল বলে ধারণা পাওয়া যায়। পরবর্তীকালে আঠারোশো তেষট্টি সালে ব্রিটেনে আধুনিক ফুটবলের প্রসার ঘটে এবং এক পর্যায়ে উনিশশো ত্রিশ সালে সর্বপ্রথম ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়। জনপ্রিয়তার দিক দিয়ে ফুটবল বিশ্বকাপ পৃথিবীর অন্যতম একটি টুর্নামেন্ট। আর আমরা এটাও জানি যে ফুটবলের সবচেয়ে সফলতম দল হচ্ছে ব্রাজিল, যারা পাঁচবার বিশ্বকাপ জিতেছে। মজার ব্যাপারটি হচ্ছে ব্রাজিলের জার্সি কালারও হলুদ এবং অস্ট্রেলিয়ার জার্সি কালারও হলুদ। সাধারণত ফুটবল খেলা ইউরোপ থেকে শুরু করে আফ্রিকা, এশিয়া এবং আমেরিকাতে অনুষ্ঠিত হয়ে থাকে। মানে পুরো বিশ্বব্যাপী এই খেলার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। পুরো বিশ্বে চার বিলিয়ন বা চারশো কোটি মানুষ ফুটবল খেলার অনুসারী। মানে সহজভাবে বলতে গেলে পুরো বিশ্বের মোট জনসংখ্যার অর্ধেক মানুষ। তো এখন আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন সব খেলা মিলিয়ে এক জায়গায় করলেও ফুটবল খেলার জনপ্রিয়তার সাথে পারবে না। তো এই দশটি খেলার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে ভালো লাগে তা কমেন্ট করে জানাবেন। আর এই দশটি খেলার বাইরেও পুরো বিশ্বে আরও অনেক খেলা রয়েছে যেগুলো অধিক জনপ্রিয় নয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।